Thank you Bitan.
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটা মহালয়ার দিনের। আমার ফোনে একটু প্রবলেম হওয়াতে তো আমি ভিডিওটা কিছুতেই এডিট করতে পারছিলাম না। আজ আবার এডিট করতে পেরেছি, হয়তো একটু তোমাদের শুনতে অসুবিধা হতে পারে, কিন্তু তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আমার সাথে থেকো। আজকে আমি মহালয়া স্পেশাল পুরো বাঙালি খাবার বাড়িতে রান্নাবান্না করেছি, তার প্রতিটা রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, এর মধ্যে অনেক কটা রেসিপি কিন্তু তোমরা পেয়ে যাবে। প্রথমেই আমি আজকে মাংসটাকে দই আর আদা রসুন বাটা দিয়ে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রাখলাম। আর এদিকে চালটাও ধুয়ে রেখেছি। চালটা একটু আগে থেকে ভিজিয়ে রাখলে ভাতটা বেশ ভালো হয় আর তাড়াতাড়ি হয়েও যায়। আর এখানে আমি এক সোমবারে ডালটা বসিয়ে দিয়েছি। এই এক সোমবারে ডাল খেতে আমার ছেলেরা ভীষণ ভালোবাসে। কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে কালো জিরা আর শুকনো লঙ্কা, ইচ্ছে হলে কারি পাতা দিতে পারো, নাও দিতে পারো, কিন্তু আমার কারি পাতার ফ্লেভারটা বেশ ভালো লাগে, তাই এক সোমবারে ডাল বানালে আমি কারি পাতাও দিয়ে থাকি। আর তার সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। সব কিছু হালকা করে ভেজে নিয়ে আমি মুসুর ডালটা আগে থেকে ধুয়ে নিয়েছি। এই মুসুর ডালটাও এই তেলের সঙ্গে ভেজে নেব। এটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি আজকে যে এই ডালের সঙ্গে খাওয়ার জন্য পুরভরা কাঁকরোল বানাবো, সেই কাঁকরোলটা আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। এবার কাঁকরোলের ভেতরের যে শাঁসটা, সেটা চামচ দিয়ে হালকা করে চাপ দিলেই বেরিয়ে আসবে। এদিকে পাশ থেকে মুসুর ডাল ভাজার বেশ সুন্দর গন্ধ বেরিয়ে এসছে। মুসুর ডালের রঙটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এই ডালের মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা সামান্য গরম করে দিতে হবে। পর একবার ফুটে এলেই আমি গ্যাসটা কমিয়ে দেব। এদিকে মাংসের জন্য আমি আদা, রসুন, পেঁয়াজ আর কতগুলো লঙ্কা ভালো করে পেস্ট করে নেব। আমি যেহেতু মাংসতে দই দিয়ে ম্যারিনেট করেছি, তাই আর টমেটো দিইনি। এদিকে দেখো ডালটাও তা সেদ্ধ হয়ে গেছে। এই এক সোমবারের ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আগে আমি নুন দিইনি জন্য পরে আমি নুন দিয়েছি। তোমাদের যদি দরকার হয় তাহলে তোমরা জল দিতে পারো পাতলা করার জন্য, তবে ঘন খেতেও খুব একটা খারাপ লাগে না, আরও বেশি ভালো লাগে। মাংসের মশলাটা আগে থেকে পেস্ট করে নিয়েছিলাম, কারণ ওই মশলার বাটিতেই আমি কাঁকরোলের পুরের মশলাটা পেস্ট করে নেব। ওই তাহলে আদা রসুনের ফ্লেভারটাও কিছুটা পরিমাণ এই কাঁকরোলের পুরের সঙ্গে মিশে যাবে।
আর এই দেখো, আমি এখানে নারকেল কোড়াটা কুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিই, প্রয়োজন মতন বের করে তারপরে আমি ইউজ করি। তো ও ডিপ ফ্রিজ থেকেও ওই নারকেল কোড়াটা বার করে নিয়েছি। আর কাঁকরোলের যে শাঁসটা ছিল সেটা, তার সঙ্গে কালো সর্ষে, তোমরা চাইলে সাদা সর্ষেও দিতে পারো, আর দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী দেবে। দিয়ে ভালো করে একদম মিহি করে পেস্ট বানিয়ে নিতে হবে। আর এদিকে আমার ডালটাও পুরো রেডি হয়ে গেছে। আমি ডাল রান্না করার পর কড়াইয়ের মধ্যে আবার একটু জল দিয়ে ভালো করে সাইডে যে ডালগুলো লেগে থাকে সেগুলো জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে তারপরে জলটাকে ফুটিয়ে নিয়ে না তার ডালের বাটিতে ঢেলে রাখি। এটা আমার মাকে, আমার শাশুড়ি মাকে দেখতাম এভাবেই করতে, তাই ওদের থেকে শিখে আমিও ডাল কড়াইটা ধুয়ে ডালের জলটা ডালের মধ্যে দিয়ে দিই। এদিকে পাশের কড়াইতে কাঁকরোলের পুর ভরার জন্য একটুখানি সর্ষের তেল নিয়েছি। এই কড়াইটাতে সর্ষের তেল ছিলই, তার জন্য আর আলাদা করে কড়াই আর বের করিনি। ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়ে তারপরেই কাঁকরোলের পুরটা তার মধ্যে স্বাদ অনুযায়ী নুন, মিষ্টি আর একটুখানি হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। ধোকার পুরটা যেরকম ভীষণ টাইট টাইট হয়, দেখো ঠিক সেরকমভাবেই এই কাঁকরোলের পুরটাও এরকম টাইট টাইট করতে হবে। ব্যাস, আমার কাঁকরোলের পুর রেডি হয়ে গেছে। পাশের কড়াইতে আমি আবার মাংসর জন্য আলুও ভাজতে শুরু করে দিয়েছিলাম। নুন আর হলুদ দিয়ে আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা গরম মশলা, আর মাংসের জন্য যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর হ্যাঁ, এর সঙ্গে কিন্তু আমি একটুখানি ধনে গুঁড়োও দিয়েছিলাম। আমি মাংসতে জিরে গুঁড়ো খুব একটা পছন্দ করি না, তাই জিরে গুঁড়োটা বিশেষ করে মুরগির মাংসের সময় অ্যাভয়েড করি, তা ধনে গুঁড়োটাই ইউজ করি। এর মধ্যে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা কষাতে কষাতে তোমাদেরকে আমি একটা কথা শেয়ার না করে পারছি না। আমার অনেক ভালোবাসার বন্ধু আছে যারা আমার রোজের ভিডিওর অপেক্ষায় থাকে, কিন্তু আমি তাদের ডিমান্ড পূরণ করতে পারিনি এবার অনেক দিন ধরে, কারণ আমার ভিডিও এডিটিং করতে ভীষণ প্রবলেম হচ্ছিলো। তাছাড়াও আমার অ্যাকাউন্টটাও জানি না কীভাবে ব্লক হয়ে গেছিলো। আমি না ভিডিও এডিট করতে পারছি, এডিট করে রাখা সত্ত্বেও আমি পোস্ট করতে পারছিলাম না। তাই আজকে আমি ভিডিওটা এডিট করতে পেরেছি, আশা করি পোস্ট করতেও পারবো। কিন্তু তা সত্ত্বেও তোমরা যে আমার পাশে আছো, আমাকে পাশে থেকে সাপোর্ট করে গেছো, এই জন্য আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ। এভাবেই কিন্তু তোমরা সব সময় আমার পাশে থেকো।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে মশলাটা কষানোর সাথে সাথে আমি চিকেনটাও দিয়ে কষিয়ে নিয়েছি। আর আজকে সকালবেলা যে আমি একটু বেরিয়েছিলাম, তখন এই শাপলাগুলো দেখতে পেয়ে কিনে এনেছি। এই চারটে শাপলা আমাকে 10 টাকায় দিয়ে দিয়েছে, তাই ভাবলাম আজকে একটু শাপলার বড়াও বানিয়ে ফেলি। শাপলা বড়া কেন, শাপলার সব রকম সবজি খেতেই আমার ভীষণ ভালো লাগে, কিন্তু শাপলার বড়াটা আমার ছেলেরা ভীষণ পছন্দ করে। আবার আজকে একটু আগেই দোলন ফোন করে বলল যে দোলনরা আমার বাড়িতে আসবে। ওই দেখো, গল্প করতে করতে আমার সেজো ননদ চলে এসছে পুজোর জামা কাপড় দিতে। আর এই হলো আমার সেজো ননদের ছেলে। ও আর আমার বড় ছেলে মানে রনি একই বয়সী, দুজনের ভীষণ ভাব। তা ওরা আসার পরেই খেলাধুলা শুরু করে দিয়েছে। এদিকে মাংসটা তো অর্ধেক কষে এসছে, মাংসর থেকে দেখো কতটা জল বেরিয়ে এসছে। দাঁড়াও, ততক্ষণে আমি একটু এটা ঢাকা দিয়ে একটু ননদের সঙ্গে গল্প করে আসি, তারপরেই তোমাদের কাছে বাকি রেসিপিগুলো নিয়ে আসছি। গল্প করতে করতে আমি কাঁকরোলের ভেতরে এই পুরগুলো ভরে ফেলেছি। আর এদিকে বেসন, চাল গুঁড়ো, একটুখানি নুন, মিষ্টি আর হলুদ গুঁড়ো দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এই ব্যাটারের মধ্যে আমি কাঁকরোল, পুর ভরা কাঁকরোলটাকে চুবিয়ে নিয়ে তারপর সর্ষের তেলে ভাজবো। তোমরা এটা সাদা তেলেও ভাজতে পারো, কিন্তু সর্ষের তেলে ভাজলে বেশি টেস্ট হয়। এবার লাল লাল করে ভেজে তুলে নেব। এদিকে আমার মাংসটাও পুরো কমপ্লিট হয়ে গেছে। এক পিঠ হালকা লাল করা ভাজা হয়ে গেলে পরের পিঠটা উল্টে দেবো। আর এদিকে আমি একটা টুথপিকের মধ্যে শাপলাগুলো এভাবে গেঁথে নিয়েছি। এটা যেহেতু অনেকটা ভেলার মতো দেখতে হয়, তাই আমরা এটাকে ভেলা ভাজাও বলে থাকি। ওই সেম ব্যাটারেই আমি এই ভেলাগুলোকে মানে শাপলাগুলোকে এপিট ওপিট মাখিয়ে নিয়ে তেলে ভেজে দিয়েছি। ব্যাস, বাচ্চাদের খাবার খেতে দিয়ে দিয়েছি। এবার তোমরা ওদের মুখ থেকেই শুনে নাও যে আজকে রান্না বান্নাগুলো কেমন হয়েছে। আজ মহালয়ার জন্য খাওয়া দাওয়া হবে কলাপাতায়, তার জন্য কলাপাতাও কিন্তু দোলন ওদের বাড়ি থেকে নিয়ে চলে এসেছে।
এই যে শাপলার, এটা খুবই টেস্টি হয়েছে, ক্রাঞ্চি হয়েছে।
হ্যাঁ, তারপরে
পুরো জিভ আনন্দে নেচে যাচ্ছে যখন খাচ্ছি।
জিভ আনন্দে ভেসে যাচ্ছে। আচ্ছা, আরে ও নেচে যাচ্ছে।
নিচে নিচে যাচ্ছে।
আচ্ছা, এটা
আর এটাও খুব সফট হয়েছে আর ভীষণ টেস্টি হয়েছে।
বাহ, জাস্ট
ডালটা সবচেয়ে টেস্টি হয়েছে, অনেক ভালো হয়েছে ডালটা।
তাই কমপ্লিমেন্ট আমি পেয়ে গেলাম।
হুম।
কেমন হয়েছে?
বল।
মাখতে তাহলে নয়তো ভিডিও।
আচ্ছা বলো বিতান এবার চিকেনটার কথা।
চিকেনটা হচ্ছে খুবই ভালো হয়েছে, আর ওই কি বলে শাপলার যে টুথপিকটা ছিল ওটার মধ্যে আমি এটা লাগিয়ে নিয়েছি।
ক্যামেরার দিকে তাক।
আচ্ছা।
আমি এবার খাচ্ছি।
বলো।
না দেখে আর কি ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে দেখে। আর এটা ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে চিকেনটা, খেতেও ভালো হয়েছে।
বন্ধুরা, এই যে হচ্ছে ওদেরকে রান্না করে খাইয়ে ওই যে ওদের কাছ থেকে কমপ্লিমেন্ট পেতে আমার ভীষণ ভালো লাগে।
500 পাই। এবার এই চিকেনটা এটা খাচ্ছি,
আর বিতান যা কমপ্লিমেন্ট দেয় তাতে তো আমি আরও খুশি হয়ে যাই,
খুব ভালো খেতে হয়েছে। খাওয়ার না ট্রেজার মনে হচ্ছে পুরো।
কি মনে হচ্ছে?
হাসিও পায়, বেশ ভালোও লাগে।
Treasure, treasure, TREASURE।
কি treasure?
আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, বিতানের কমেন্ট কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে।
আলুটা খুব সফট হয়েছে, মানে কি বলে বয়েলটা ভালো হয়েছে, বয়েলটা ভালো হয়েছে।
আর তোমরা সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে আমার সাথে সব সময় থাকবে।
মায়েরটা তো শক্ত হয় না, মানে খুব ভালো হয়েছে। ওয়েল ডান।
আজ তাহলে এই পর্যন্তই। পুজোতে সবাই খুব মজা করো, ভালো থেকো, সুস্থ থেকো। আমি চেষ্টা করব আবারও পুজোর কিছু স্পেশাল রেসিপি তোমাদের সামনে নিয়ে আসার জন্য।
বলছি খুবই ভালো খেতে হয়েছে, সবকটা মিলিয়ে অনেক ভালো বানিয়েছে মানে।
তার মানে বলছো মানির রান্না ভালো?
আজ তাহলে এই পর্যন্তই, টাটা।
যাক, আমি তো তাহলে রেজাল্ট পেয়েই গেলাম যে আমার রান্না ভালো।
কি বলো?
Thank you Bitan.
Welcome money.